কোথাও বা ঢালাইয়ের অংশ ভেঙে পড়েছে পুকুরে, আবার কোথাও বা পাথর গড়িয়ে যাচ্ছে রাস্তার ধুলোয়। ধুলোয় ভরা গ্রামীণ রাস্তায় চলতে গিয়ে অতিষ্ঠ হচ্ছে বাসিন্দারা। বেহাল রাস্তার জেরে নিয়মিত দুর্ঘটনা ঘটছে, জখম হচ্ছে এলাকার শিশু থেকে বয়স্ক লোকরা। বেহাল এই রাস্তার হাল ফেরাতে ভোটের সময় নেতাদের প্রতিশ্রুতি মিললেও কাজ হয়নি বলে অভিযোগ। নাগালই পাওয়া যাচ্ছে না এলাকার নেতাদের। এলাকার জনপ্রতিনিধিদের বাধ্য হয়ে আন্দোলনের পথে হাঁটল বাসিন্দারা। শনিবার বাঁধরোডের ওপর টায়ার পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এক ঘন্টা বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে বাঁধরোডের যান চলাচল। মালদার চাঁচলের 2 নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের কাজিয়াপাড়ার ঘটনা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করতে হবে, জেলা পরিষদের কাছে করতে হবে। আমাদের দাবি আছে, রাস্তা করতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। এরপরে বড় আন্দোলন হবে। রাস্তা চাই, রাস্তা চাই। কাজীপাড়া বুথের এই রাস্তা চাই, রাস্তা চাই। জবাব দাও। পঞ্চায়েত সদস্য রাস্তা করতে হবে, করতে হবে।
জেলা পরিষদ টাঙ্গুনি করে, জেলা পরিষদ কেন করছে? একজন কো, একজন কো, একজন কো না, সালে কোয়ানি পাচ্ছে।
চাই, রাস্তা চাই। জেলা পরিষদের মেম্বার, এমপি, এমএলএ, রাস্তা চাই, রাস্তা চাই। এমএলএ, তুমি রাস্তা আমাদের করে দাওনি কেন? রাস্তা।
এক মিনিট দাঁড়ান।
ভালো আছে? রাস্তা হবে, কালকের মধ্যে হয়ে যাবে, আপনারা শান্তি থাকেন। আমি ফেলবো মাল।
রাস্তা কিন্তু এদিক।
রাস্তা আমাদের পুকুর সাইড।
জল তো আসেনি, এই জল সবাই করেছে, সবাই কাম করো।
আপনি দেখতেই পাচ্ছেন রাস্তাতে এখানে একবারে মানে মারাত্মক অবস্থা হয়ে আছে। এখানে মাঝে মধ্যেই গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয়ে অনেকে এখানে দুটো লোক মারা গেছে এবং অনেকের পা হাত ভেঙে যায় এবং আমাদের যাতায়াতের অত্যন্ত অসুবিধা হয়। এখানে যে টোটো কিংবা অটোগুলো আসে, মানুষ ধাক্কা না মারলে উঠতে পারে না। এমনকি অ্যাম্বুলেন্স রুগী নিয়ে যে যায়, সেটাকেও ওই রুগী এখানে উঠতে পারে না। গাড়ি মানুষ ওকে ঘাড়ে করে এনে এই বাঁধের উপরে অ্যাম্বুলেন্সকে চড়িয়ে তারপরে নিয়ে যাই আমরা, এরকম অবস্থা। এখান থেকে স্কুল পর্যন্ত যে রাস্তাটা, রাস্তার বেহাল অবস্থা। রাস্তা হয়েছিল কিছুদিন আগে, কিছুদিনের মধ্যে রাস্তাগুলো নষ্ট হয়ে গেল। কি করে যে রাস্তা কি করছে না করছে, এইরকম পরিস্থিতি। এই সমস্ত কিছু অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা হয়েছে, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এইসব মানে যারা দায়িত্বে আছেন তাদেরকে জানা হয়েছে, কিন্তু আমাদের রাস্তার কোনো সঠিক কিছু হচ্ছে না। ওই জন্য আমরা আরও বড় সড়ো আন্দোলনে নামবো এবং আমরা vote বয়কট করতে পারি আগামী দিনের জন্য।
যদি রাস্তা ঠিক না হয় আগামীতে কি করবেন? বিধানসভা নির্বাচন বয়কট করবেন?
বিধানসভা নির্বাচনে।
আপনার নাম?
আমার নাম শেখ সখিমুদ্দিন।
অবস্থা রাস্তা বলতে কি যে এই রাস্তা দিয়ে কত লোক যাওয়া আসি করতে, এখানে র্যাম্পে যখন গাড়ি না উঠে অনেক লোক মারা গেছে, দুজনা মারা গেছে, কত লোক আহত হয়েছে। আর রাস্তা দিয়ে যাওয়া ইয়ার সময় বর্ষার সময় যাওয়া আসি করা যায় না। আর স্কুলের কাছে ওখানে একটা গার্ডওয়াল না হওয়ার পরে হব চলা যাবে না।
বড় বড় গর্ত তৈরি হয়েছে রাস্তায়, কিভাবে হাঁটাচলা করেন আপনারা?
হ্যাঁ, বড় বড় গর্ত তৈরি হয়েছে। আপনার খুবই অসুবিধা করে চলতে তো হবে, মানুষের ভিতরে তো অনেক রকম জীবনও আছে, এক গালা পানি হলেও পরে যেতে হবে, উপায় নেই।
দুজন মানুষ মারা গেছে এই রাস্তার কারণে।
হ্যাঁ, দুজন মানে। আর এই গাড়ি উঠতে কত লোক পিছন দিকে গাড়ি চলে গেছে, হেঁটোয়া মেটোয়া কোমর টমর অনেক জনের ক্ষতি হয়েছে।
তো আপনারা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত মেম্বার তাদেরকে জানাননি বিষয়টা?
মেম্বাররা বলছে কি যে আমরা কি করব, আমাদেরকে টাকা পয়সা দিবে তুমি তো আমরা এই করবো।
তো বলছি যে এইভাবেই ওই অবস্থায় রাস্তা আছে,
হ্যাঁ, ও অবস্থায় রাস্তা আছে।
কি চাইছেন আপনারা?
আমরা সুস্থ চাই।
না হয় কি করবেন?
আমরা vote বয়কট করে দেবো, আমরা vote দেবো না।
আপনার নাম?
নকিমুদ্দিন সরকার।
শুনলেন তো আমাদের গ্রামবাসী সবাই টোটাল যা বললো যে এখনো পর্যন্ত আমাদের রাস্তায় বেহাল অবস্থা, অনেকজনই বলেছে। গ্রামের অনেক লোকই এখানে বসবাস করে এবং অনেক 5-6 গ্রামের মাঠ আছে, মাঠ ভরে ধান, মানে ধান আসে, ধানে অনেক রকমের অসুবিধা ভোগ হয়। এবং কাজীপাড়া প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল পর্যন্ত শিক্ষকরা যেতে পারে না স্কুলে এবং রুগীগুলো এখন আমরা নিয়ে যেতে পারি না। যাই হোক, এখন এটাকে নিয়ে আমরা বড়শোনা
মেম্বার কি করছে রাস্তার এই অবস্থা?
মেম্বার এখনো পর্যন্ত আমাদের দেওয়া হচ্ছে, বলছে যে আমি তো দিচ্ছি কিন্তু এখন হচ্ছে না, এরকম বারবার বলছে মেম্বারে।
আপনারা vote দিলেন তো রাস্তার জন্য, তো রাস্তা হচ্ছে না কেন?
এখন রাস্তা মানে হচ্ছে না। মেম্বার বলছে যে আমি এটা তো দেখেছি কিন্তু করতে পারছি না।
পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কি করছে?
জেলা পরিষদের কাছে আমরা গেছিলাম, জেলা পরিষদ বলেছে যে আমি এটা বিষয় দেখছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।